Good morning বন্ধুরা, সবাইকে আমাদের Maa o meye চ্যানেলে তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের vlogটা শুরু করছি। তো আজকে কিন্তু সোমবার, সোমবারের vlog আর মঙ্গলবারের vlog একসাথে করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এর আগে একদিন ভিডিও ছাড়তে পারিনি তাই। তো আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো এদিকে ছোটো মেয়ে স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়েছে। আজকে সকাল থেকে vlogটা শুরু করা হয়নি, তো সকালবেলার যাবতীয় কাজবাজ হয়ে গেছে, সকালবেলায় রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এদিকে আমি এই যে ঘরে এসে বিছানাটা পেতে নিচ্ছি। আসলে বেড কভারটা ভিজে রাখবো, তো ভাবলাম যে তাহলে বেড কভারটা চেঞ্জ করি। বিছানাটা গোছানো হয়নি, কারণ এতক্ষণ ধরে মেয়েরা এখানে পড়াশোনা করছিল, তাই বিছানাটা তোলা হয়নি। শুধু মুসুরিটা তুলে এখানে ওরা পড়াশোনা করছিল এতক্ষণ। সকালবেলা ঠান্ডা লাগে তো, তো ঠান্ডা ঠান্ডা একদম ল্যাপ কাঁথা সব কিছু নিয়ে ওরা বই পড়লো। তো ওরা এখন নিজে বিছানা থেকে উঠে স্নান করে খাওয়া দাওয়া করে নিচ্ছে, ওদিকে রেডি হচ্ছে, আর আমি এদিকে বিছানাটা পেতে নিলাম। তো সাথে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখতে থাকো আজকের vlog।
তো আজকে সকালবেলা থেকে তোমাদের সামনে আসাই হয়নি, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো সকালবেলা কাজবাজ করে রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে মেয়েরা চলে গেলে স্কুলে। আমি বিছানাটা গুছিয়ে নিয়ে এই যে পুরো ঘরটা একদম মুছে নিলাম। মেয়েরা বাড়িতে থাকলে কি ওরা বারবার ঘর আসা যাওয়া করে, তো সেজন্য ওরা সবাই স্কুলে চলে গেছে। এবার আমি পুরো ঘরটা মুছে নিলাম, ঘরটাকে গুছিয়ে নিলাম একটু। আর এখন বেড কভারটা ভিজিয়ে রেখেছি, বেড কভারটা ধুতে হবে। পুরো ঘরটা মুছে নিয়েছি, বিছানার চাদরটা ধুয়ে দিলাম। কোথায় শুকাতে দিব জায়গা নেই, বাড়িতে টার ভর্তি জামা, বাইরেও টার ভর্তি হয়ে গেছে।
তো স্নান করে ভাত বসিয়ে দিলাম। তো সবজি কাটা হয়নি, চলো তাড়াতাড়ি তরকারিটা কেটে নেই। তো এখানে এই যে ফুলকপি কেটে নিচ্ছি, ফুলকপির ভাজা করব আর ডাল রান্না করব। আছে বেগুন, বেগুনগুলো শুকিয়ে যাচ্ছে না তো
খানা বোধহয় হল কোনো ভাষা
ডাল। তো ভাত হয়েছে, ভাতের ফ্যান ঝরিয়ে নিলাম, আর এখনও তরকারি রান্না করা হয়নি। এদিকে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, ফুলকপি ভাজা করব। তো এইমাত্র এই যে বৌমা আর ভাগিনে আসছে, মাকে দেখতে আসছে। ভাতের ডেস্কির উপরে বসিয়ে দিয়েছিলাম একটু ভাপিয়ে নেওয়ার জন্য। কি ভাই দেখো, ওই এই
খাবো না তুই এটা খাই মেলা খাং।
এই ভাই,
আলুর ডালের কি সুন্দর সেন্ট বেরিয়েছে। ওম ওম মেদিয়ে দিয়ে বল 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 বল, আয় বল আছে, আয় আয়। ভিডিও ভিডিও করি আমার ভিডিও। দাদা ভাত না নাগে।
তো এখন বাজে বিকেল 3টা 41 মিনিট। আজকে রান্না বান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে সকালবেলায় কালকে চাল ভাজা করা হয়েছিল, চালগুলো তো ছাতু করা হয়নি। আজকে সকালবেলায় চাল ছাতু করেছি আগে, সকালবেলা বাসি কাজ বাজ সেরে তারপরে এই যে ধান ঝাড়ছিলাম। তো ধান ঝাড়তে ঝাড়তে আবার এই যে এদিকে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছিলাম। সকালবেলায় রান্না খাওয়া দাওয়া হয়েছে, তো সেজন্য অনেকটা লেট হয়ে গেছে। তো এখন এই যে খাওয়া দাওয়া তো চলছে, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, আর দুই মেয়ে এখনও পরীক্ষা দিয়ে আসেনি। তো মা আমি এখন খাবো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আর কি কি আজকে সেরকম কিছু রান্না করা হয়নি। বড় মেয়ে অনেকদিন ধরে বলছে আলুর ডাল খাবে, তো আলুর ডাল আজকে রান্না করা হয়েছে, আর ডিম অমলেট, আর হচ্ছে ফুলকপি আলু ভাজা। না আলু ভাজা নাও, খায় না?
আর এখানে হচ্ছে এই যে আলুর ডাল, শুকনো মাছ দিয়ে রান্না হয়েছে, আর ধনে পাতা দিয়েছি, তো ধনে পাতা দিয়ে আলুর ডাল কিন্তু ভালোই লাগে।
তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আর আসা হয়নি, কোনো কিছু শেয়ার করা হয়নি। একদম রাত্রিবেলায় তোমাদের সামনে এই যে ভিডিও শেয়ার করছি একটু। মেয়েরা ওইদিকে পড়াশোনা করছে আর মা দিয়ে গেলো আমাকে লাড্ডু, তো মেয়েরা সবাই খেয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6টা 30 মিনিট। মেয়েরা ওইদিকে পড়াশোনা করছে আর আমি ভিডিও আপলোড করে এসে এই যে এই ঘরে একটু মোবাইলে কাজ করছি।
পার্লামেন্ট করার মাধ্যমে রাজ্যগুলিকে নিজ নিজ সরকারি কাজকর্ম পরিকল্পনার জন্য নির্দিষ্ট ভাষাকে পছন্দ করার অনুমতি অধিকার প্রদান করে।
তো মা দিয়ে গেল এই যে লাড্ডু, ভাগ্নে নিয়ে আসছে। ও তখন তো নিয়ে আসছিল ফল মায়ের জন্য, তো এখন আমাদের জন্য এই যে লাড্ডু নিয়ে আসছে।
এই কারণে এখন পর্যন্ত ভারতের সংবিধান অষ্টম তপশিলে 22টি ভাষা স্বীকৃতি লাভ করেছে।
চলো খেয়ে দেখি। মা বলছো এদিকে মোবাইলে কাজ করো আর লাড্ডু খাও। তো চলো, এই ঘরে অন্ধকার, লাইট নেই, তো অন্ধকারেই আমি শুয়ে শুয়ে এখানে কাজ করছি।
সংবিধান কোন ভাষায় স্বীকৃতি দেওয়া হয়? ভারতবর্ষ একটি বহু
তো লাড্ডু খেতে খেতে কাজ করতে করতে মা আবার দিয়ে গেল আপেল।
যথেষ্ট পরিমাণে এই ছিল ও
এই যে
তো সোমবারের পালা এখানেই শেষ হলো বন্ধুরা, গুড নাইট।
স্বাধীনতার পরবর্তীকালে।
তো গুড মর্নিং বন্ধুরা, ফিরে এলাম এবার মঙ্গলবারে। কি সুন্দর দেখো, ফুলের পাপড়ির উপর শিশির পড়ে আছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই জানিও। তো সবাই ওইদিকে চা খাচ্ছে এখন।
মানবিকতার সঙ্গে কাজ করে চলছে। 1900।
তো সকালবেলায় বাসি কাজ বাজ সেরে এবার আমি এদিকে এসেছি। এই যে অনেক দিন ধরে এই ধানের ভুসরাগুলো ঝাড়া হচ্ছে না, কালকে ধান ঝেড়েছিলাম, ভুসরাগুলো পরিষ্কার করা হয়নি। তো আজকে এই যে পরিষ্কার করছি, দেখো কতগুলো মানে ধানের গাছের যে গোড়ার পাতাগুলো আছে এগুলাকে বলা হয় ভুসুরা।
হ্যাঁ, ঝাড়াই নাই, ঝাড়া খাবে।
হ্যাঁ, আমাদের মধ্যে কে কি বলে জানি না, আমাদের মধ্যে এটাই বলি। তো এখানে কিন্তু ধান আছে। হিয়া বাবা বলছে এগুলাতে ধান নেই, ফেলে দাও, বেকার এগুলা বেঁধে রেখেছো। তো দেখো ধান কিন্তু বের হচ্ছে।
কি কি দিলেন এটা?
আর এদিকে রান্না বান্না চলছে।
কি কি দিলেন?
মা এখানে যে সন্তা বেগুন ছিল ঘরে, সন্তা বেগুন কেটে দিয়েছে। ইসলাম মাছের শুকটা দিয়ে রান্না করবে বড় মেয়ে, আর বৌমাও আছে সাথে।
শুক্তো দিয়ে বেগুনের নেটপেটি ভাজা। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল 9টা 11 মিনিট। তো সকালবেলা এদিকে রান্না বান্না চলছে, আর আমি এদিকে এই যে ধানের ইসেগুলো পরিষ্কার করতেছি। তো হয়ে গেছে প্রায়, আর অল্প আছে।
তো এতক্ষণ এই যে ফ্যানের মধ্যে দিচ্ছিলাম, তো ধুলো বালু ছোট বড় খড় সব বের হয়ে গেছে। আর এখানে কিন্তু এখন ধানের শীষগুলো রয়েছে, ছোট ছোট ধানের শীষগুলো ভেঙে ভেঙে রয়েছে। ওগুলো আমি এখন এই যে কাঠের টুকরোটা দিয়ে এভাবে বাড়ি দিচ্ছি। বাড়ি দেওয়ার পর এই যে ধানগুলো ভেঙে যাচ্ছে, তারপরে এই চেলার মধ্যে করে ঝেড়ে ঝেড়ে আমি ধানগুলো বের করে নিচ্ছি। আর এদিকে এই যে মেয়ের রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে।
ধুলের কাজ বারে বারে করে মন চায় না।
বড় মেয়ে সবাইকে এই যে পরিবেশন করছে। ওর আজকে টিউশন নেই, স্কুল তো যায় না এখন, বাড়িতেই সারাক্ষণ পড়াশোনা করে। তো ফাঁক টাইমে এই যে একটু আমাকে হেল্প করে। তো সকালবেলা রান্নাটা ওই করলো, দুপুরবেলা আমি রান্না করব,
কারণ অনেক কাজ এলোমেলো হয়ে আছে। আবার ধান সিদ্ধ করতে লাগবে, ওইদিকে শাক বাড়িতে ঘাস উঠতেছে, শাক নালা শুরু করতে হবে।
তো এখন বাজে 10, 10:30, আমার ধান ঝাড়া হয়ে গেছে। ওদিকে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। হিয়ের বাবা এখনও আসেনি, হিয়ের বাবা আসলে আমিও খাওয়া দাওয়া করে নেবো। হিয়ের বাবা বলে যে ওগুলো ঝাড়তে লাগবে না, ওগুলোতে ধান নেই। দেখো এখন কি সুন্দর ধান বের হয়েছে। তো সকালবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি। বাবা এদিকে বাজার করে নিয়ে আসলো, নিয়ে আসছে এখানে পাঁঠার মাংস। তো বৌমা আর মেয়ে এখানে যে পরিষ্কার করে নিচ্ছে, আর আমি এখন খাওয়া দাওয়া করব। তো এই যে সকালবেলা রান্না করেছিল বেগুনের ঘন্ট আর শীতলের পোড়া। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর চলে আসলাম এই ঘরটা এখন আজকে একটু মুছে নেব। সেদিন বাঁশের খুঁটি লাগিয়ে চাঙড়াটা পাতার পর একদম ঘরের অবস্থা আবার খারাপ হয়ে গেছে।
তো মাটি দিয়ে উঁচু নিচু জায়গাগুলো আমি সমান করে দিয়েছি, কিন্তু ঘরটা আর লেপা হয়নি। তো আজকে এভাবে প্রথমে আগে জলগুলো দিয়ে দিচ্ছি। বালু মাটি তো, জলগুলো এভাবে দিয়ে দিলে জলগুলো তাড়াতাড়ি কিন্তু দেখো শুকিয়ে যাচ্ছে। তো তারপরে আমি হাত দিয়ে এগুলা ডলিয়ে ডলিয়ে ভালো করে লেপে নেব। প্রথমে তো এমনিতেই লেপতে হবে, তারপর বিলের মাটি দিয়ে ভালো করে লেপতে হবে। এদিকে দুপুরবেলা রান্নার সময় কিন্তু হয়ে গেছে। এখন ভাবছি কখন এই ঘর লেপবো আর কখন স্নান করে রান্না করব। বৌমা আবার ওইদিকে বলছে যে আমি রান্না বসিয়ে দেই। তো এর আগেও একদিন আসছিল, রান্না করে খেয়ে গিয়েছে। তো কেমন যেন লাগে। আবার বৌমার হাতের রান্না খেতে দারুণ টেস্টি হয়, খুব সুন্দর রান্না করতে পারে। তো বৌমা বলছে আমি বসিয়ে দেই। তো আমি বলছি ঠিক আছে, তুমি তাহলে মাংসটা রান্না করো, আমি ভাত ডাল বাকিটা রান্না করব। তো মেয়ে এদিকে আবার ওর বৌদিকে একটু হেল্প করছে, এখানে ও মশলাগুলো পিষিয়ে দিচ্ছে। আর আমি রান্না করলে কিন্তু সবসময় আমি শিলপাটাতেই মশলা বেটে নেই। আমার শিলপাটাতে বাটা মশলাটাই ভালো লাগে, একদম মিহি হয়ে যায়। আর এখানে কি জিরাটা মনে হয় আস্তে আস্তে থাকে একটু, এরকম লাগে, মানে জিরাটা সহজে হতে চায় না কেন জানি না।
ঠিক আছে, তোমার মন কোথায়? তোমার মন, তোমার মন নাই? তোমার মন নাই? এই যে তোমার মন সামনে দেখো, সামনে এটা কে? এদিকে বৌদি রান্না করছে মাংস।
আজকে মাংস রান্না হচ্ছে, কে কে খাবে চলে আসো। মাটন, যারা যারা মাটন ভালোবাসে।
ওম
পাপা তুমি কি করো? বাবা তোমার পাটা এখনো ঠিক হয়নি শোনো।
ওম ওম
তুমি করছো,
ওম।
নাচো তো একটু,
বসছো, ওইভাবে বিছাইছো।
নাচো তো একটু, নাচো তো।
আসো আবার ডাকো।
পাপ্পি দাও তো। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, পাপ্পি দাও। ওম ওম শোনা, এই যে
ওইদিকে ওইদিকে পিসিমণিকে দাও।
এদিকে দাও, এদিকে দাও, আরো দাও, আরো দাও। বাপরে বাপ, কেমন করে চুপা ভাই।
পেট ভরছে?
এদিকে আসো।
পাপি খেয়ে পেট ভরছে ভাই?
কি বলে দিদি, কি বলে? কাটা নাকি কাটা এটা
কষানো হয়ে গেছে না? না ভাজা হয়ে গেছে।
আরে লবণ খেয়ে দাও। একটা দাও। একটা দাও। বাবা তুমি খাবা এগুলো?
মাংস খাবে না?
এগুলো কেমন লাগে বাবা? টেস্টি লাগে? তাহলে খাও। খাবা না কেন? আজ পি খায়,
আমি খাবো, তুমি খাবো?
যা পির সাথে খাও।
পি খায়,
তুমি খাবো না?
জল দিলে হবে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা 14 মিনিট। তো বৌমার এদিকে মাংস রান্না প্রায় হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। আর আমি এইখানে এখন এই যে বেগুন কেটে নেই, সন্তা বেগুনের ভাজা হবে।
তুমি তাড়াতাড়ি হাঁটু করো।
আর ডাল বসিয়ে দিলাম, ডাল সন্তা বেগুনের ভাজা আর মাংস হবে আজকে, আর কিছু। তো এখানে এই যে মাংস রান্না কমপ্লিট। তো এখন বসালাম ভাত এখানে। তো বৌমা মাংস রান্না করে এই যে ছোট্ট নাতিটাকে ঘুম পাঠাবে এখন। তো বৌমা গেল, আর আমি এখন তাড়াতাড়ি করে এই যে বেগুন ভাজা, ডাল আর ভাতটা রান্না করে নেই। আর তাড়াতাড়ি করে ওরা বাড়ি চলে যাবে, তো 12:30 বাজে এখন। সকালবেলায় যাইতে চাইছিলো, বলছিলো যে সকালবেলায় একবারে রান্না করো, সকালবেলায় চলে যাবো। তো সকালবেলা তো যেতে দেওয়া হয়নি, তো বিকেলবেলায় বলছে তাড়াতাড়ি করে যাবে বাচ্চা নিয়ে। তো
এখানে হচ্ছে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে পাঁপড়, আর এদিকে বেগুন ভাজছে মা।
ভাজা সিদ্ধ হয়েছে কিন্তু কালার হয় না এরকম।
হ্যাঁ হয় না এরকম, খালি কইলে হবে নাকি?
নাও।
কে পাইবেন না।
কি
যতক্ষণ ঢুকবে না অতক্ষণ ঢুকেছে মুখত।
অর্ধেকখান গোটায় ঢুকেছে বোধ হয়।
আছে
খায়।
মা।
তো এখন বাজে 1:45, আমাদের রান্না বান্না কমপ্লিট, এদিকে খাওয়া দাওয়া চলছে।
এখন বোমাকে বলো, বলো বোমা টাটা। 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 টিকে বলো কি টাটা। টাটা।
এইদিকে টাটা, এইদিকে টাটা, এই যে
দিদিকে বলো, বলো দিদি, বলো দিদি, দিদি টাটা।
লে বাবা লে
টাটা।
টাটা।
চলো দাও তো পাপিটা। চলো আচ্ছা দিদা কিছু
হিরো হিরো
যাই বাবা।
চাদর। তো বৌমা ওরা খাওয়া দাওয়া করে তো চলে গেল, আর হিরো বাবা তখন আসেনি কাছ থেকে, এইমাত্র আসলো, এসে স্নান করলো। আমি ওর জন্য ভাত এদিকে রেডি করলাম, তো এখনও দুজনেই আমরা খাবো। তো এইখানে দিয়েছি, এখন বলছে এইখানে নাকি ওর অসুবিধা লাগে, আমাদের ঘরের এদিকে যাবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে, আর আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো তোমাদের আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন হয়েছে মা রান্না?
দারুণ, সেজন্যই তো তোমার বৌদিকে রান্না করতে বলছি।
ভাগ্নি বউ মাংস খুব সুন্দর করে রান্না করে, দারুণ লাগে, দারুণ।
ভাগ্নি বউয়ের প্রশংসার শেষ নেই। আমাদের বাড়িতে আসলেই বলে যে বৌমা খুব সুন্দর মাংস রান্না করে। তো সেজন্য আজকে বৌমাকে আজকেও রান্না করতে বলেছি আর কি। বৌমা ভাত রান্না করতে চাইছে, বলছে যে আমি রান্না করি। তো আমি বললাম ঠিক আছে, তুমি শুধু মাংসটা রান্না করো আর বাকিগুলো আমি রান্না করবো। এমন রান্না করে খাওয়াইছে ওনার মামা শ্বশুরকে, এখনও জিভে লেগে আছে স্বাদ। তো সেজন্য ভাগ্নে বউ আসলে যদি মাংস নিয়ে আসি তো এই বৌমাকেই রান্না করতে বলি।
আহা, বৌমা কি রান্না করে খাওয়ায়।
সত্যি খুব সুন্দর রান্না করে।